রাজবাড়ীতে জিপিএ ৫ প্রাপ্ত ৫ শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা দিল Chhatra Shibir. রাজবাড়ীতে এস.এস.সি ও সমমান পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ৫০০ জন শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে ইসলামী Chhatra Shibir.
আমরা এমন একটি স্বপ্ন দেখি, এমন একটি সমাজের স্বপ্ন দেখি। মহিলা যদি টাকা পয়সা
সোমবার ১৮ আগস্ট দুপুরে ইসলামী Chhatra Shibir রাজবাড়ী জেলা শাখার আয়োজনে রাজবাড়ী কনভেনশন সেন্টারে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
একটি চিন্তা আছে, তদ্রূপ আমার যে
মহিমা যেন সুর হয়ে শুধু বাজে, ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণ, ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণ, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহা।
কোনো পর্দা নাই, দোয়া করতে দেরি আছে, কবুল হতে দেরি নাই।
এতে ইসলামী ছাত্রশি‌বির রাজবাড়ী জেলা শাখার সভাপতি আবু তাহের এম তানভীর এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্রশিবিরের তথ্য সম্পাদক
মানুষ হিসাবে, নৈতিকতা সম্পূর্ণ মানুষ হিসাবে
দান করো, এই দোয়া রাখি।
আবু সায়েদ সুমন।
সর্বশেষে।
স্বৈরাচার হাসিনা সরকার আমাদের কোনো কার্যক্রম করে তুলে ধরতে দেয় আপনাদের সঙ্গে। আমরা প্রত্যেক বছর একটা সংবর্ধনার আয়োজন করেছি, কিন্তু এত ব্যাপকভাবে আমরা করতে পারি নাই। আমরা 20 জন, 30 জন, 40 জন, 50 জন, এর বেশি কাউকে নিয়ে করতে পারি নাই। তারপরে অনেক রিস্ক, কিন্তু আল্লাহ তাআলার অশেষ কৃপা, অশেষ রহমত, মাত্র এক বছরের বিনিময়ে এই ছাত্র সমাজের কাছে, বাংলার মানুষের কাছে ইসলামী Chhatra Shibir যে একটি আদর্শ সংগঠন, দেশপ্রেমিক সংগঠন, তাই স্পষ্ট হয়েছে। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমরা আমাদের দেশপ্রেম এবং আপনাদেরকে আরো সহযোগিতা করতে চাই, এজন্য আপনাদেরও আমাদের সহযোগিতা প্রয়োজন হবে ইনশাআল্লাহ।
আপনারা স্বার্থপর না হয়ে সমাজের জন্য, জাতির জন্য, এই পৃথিবীর জন্য আপনাদের নিজেদেরকে কোরবানি করার, উৎসর্গ করার এক ধরনের প্রতিজ্ঞা আপনাদের কাছে এখান থেকে গ্রহণ করতে হবে। যদি এই সিদ্ধান্ত আপনারা আজকে গ্রহণ করতে পারেন, তাহলে আমরা বলবো ইসলামী Chhatra Shibir আজকে যে সুন্দর, অনিন্দ্য সুন্দর আয়োজন করেছে, সে আয়োজন সার্থক হয়েছে বলে আমরা মনে করব। প্রিয় সম্মানিত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সর্বশেষ আমরা বলতে চাই এবং একই সাথে আপনাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে খনিজ সম্পদ, জনসম্পদ, অন্যান্য প্রাকৃতিক সম্পদ, কৃষি ফল, কোনো কিছুর অভাব নেই। বাংলাদেশে সবচেয়ে বড় অভাব কিসের, কেউ কি বলতে পারবেন? কিসের? ভালো মানুষের। আমাদের বোনেরা বলছিলেন যে বাংলাদেশের সবচেয়ে যেটির অভাব সেটা হচ্ছে ভালো মানুষ।
অতিথি হিসাবে বক্তব্য রাখেন ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের সভাপতি মাহমুদুল হাসান, জামায়াতে ইসলামী রাজবাড়ী জেলা আমির ও রাজবাড়ী ১ আসনের এমপি প্রার্থী এয়ার নুরুল ইসলাম।
যে আমাকে আমার জীবন, আমার বাবা মা থাকবে না, আমাদের পিতা মাতা এরা কিন্তু আর বেশি দিন বেঁচে থাকবে না, কিন্তু আমাকে আমার জীবনের দায়িত্ব গ্রহণ করতে হবে। একদিন আমার পেশাকে দিয়েই আমাকে চলতে হবে। এই জন্য আগামী দিনে যাতে ইন্টারমিডিয়েটে আরও বেশি ভালো রেজাল্ট হয়, এখান থেকে আমি শিক্ষা নেব যে আগামী দিনে আমি আরও বেশি ভালো রেজাল্ট করব। কারণ এই স্বপ্ন নিয়ে আমাদের পিতামাতা অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছি, জাতি অপেক্ষা করছে। আমার মেধা দিয়ে আমি জাতিকে এই দেশ গঠনে অনেক উপহার দেব, মূল্যবান আমি এখানে দেশ গঠনে ভূমিকা রাখবো। সে কারণে।
ইসলামী ব্যাংক রাজবাড়ী শাখা প্রধান হাফিজ আল আসাদ, অবসরপ্রাপ্ত ডাঃ মোহাম্মদ ইউনুস আলী মোল্লা, ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ মতিউর রহমান, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোফাজ্জেল হোসেন প্রমুখ। এছাড়া অনুষ্ঠানে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নূরে জান্নাত রোজা ওপাংশা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার হাসান রুহানি বক্তব্য রাখে। সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতে শিক্ষার্থীর ইসলামিক বই ও ফুল দিয়ে বরণ করা হয় এবং শেষে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানানো হয় শিক্ষার্থী। এই সময় শিক্ষার্থীর সময় নষ্ট না করে ভবিষ্যৎ লক্ষ্য নির্বাচন ও ভালো মানুষ হওয়ায় দেশের জন্য কাজ করার আহ্বান জানান বক্তারা।